শুভ সকাল বন্ধুরা, I hope সবাই ভালো আছেন এবং আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুরা ভালো থাকেন, ভালো থাকবেন এ প্রত্যাশাই করি। রিমেম্বার that আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি গতকালকের তুলনায়। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই চ্যানেলটার মধ্যে বিভিন্ন বিভিন্ন প্রকারের কন্টেন্ট আপলোড করে থাকি, ভিডিও আপলোড করে থাকি, নাচা গানা, রান্না বান্না, মানে একেবারে মাল্টিমিডিয়া, বিনোদনমূলক, শিক্ষণীয়, সকল প্রকার, একেবারে আপনি বলতে পারেন যে হরেক মাল, সকল প্রকারের ভিডিওই আমি আপলোড করি। আর আমি আপনাদের সবাইকে যারা লাইভ দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে একটা বিষয়ে বিশেষভাবে সাজেস্ট করব যে আপনারা যারা ইউটিউবে সফল হতে চান, যেই কোনো একটা বিষয়, যেই কোনো একটা সাবজেক্ট নিয়ে ভিডিও করবেন, আশা করা যায় যে আপনি একটু সহজে অল্প টাইমের মধ্যে সফল হতে পারবেন। কারণ আপনার ভিডিওর যে ক্রাইটেরিয়া বা ক্যাটাগরি, এই ক্যাটাগরিগুলো যখন আপনি সেম ক্যাটাগরি বা একই ক্যাটাগরির ভিডিও বারবার আপলোড দিবেন, বারবার ছাড়বেন, তখন যে অ্যালগরিদম আছে সে যারা এই ভিডিওগুলো আপনার যে মানে আপনার যেই ধরনের ভিডিও আপনি আপলোড করেন, তো সেম ভিডিওগুলো যারা সার্চ করে বা যারা দেখে, ওই পর্যায়ের মানুষের কাছে কন্টিনিউ ওটা পাবলিশ করতে থাকবে। হ্যাঁ, আর আপনি যদি দেখা গেছে যে প্রতিনিয়ত যদি আপনার কন্টেন্ট যে সাবজেক্ট চেঞ্জ করেন, তখন অ্যালগরিদম কনফিউজ হয়ে যায়। হ্যাঁ, কনফিউজ হয়ে যায়, তখন আপনার ভিডিওটা অ্যালগরিদম আর পাবলিশ করে না। আর না করার কারণ হচ্ছে ও কনফিউজ, ও যে আপনার ভিডিওটা যে ছাড়বে কিসের মধ্যে ছাড়বে, কোন ভিত্তিতে ছাড়বে। সে কারণে আপনার ক্যাটাগরি চেঞ্জ করবেন না এবং আপনি যেই প্রসঙ্গ নিয়ে ভিডিও করেন, যে কোনো একটা ভিডিও নিয়ে, যে কোনো একটা প্রসঙ্গ নিয়ে আপনি ভিডিও করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে আপনি মোটামুটি ভালো একটা ইয়ে পাবেন, রেসপন্স পাবেন। কারণ আপনাকে ইউটিউব যে অ্যালগরিদম আছে সে আপ্রাণভাবে আপনাকে হেল্প করার চেষ্টা করবে এবং কি করবে। তো এখন ওইখানে আপনি ইয়েতে যাবেন, ক্যাটাগরিতে যাবেন, ক্যাটাগরি আগে সিলেক্ট করবেন যে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির ভিডিও আপনি আপনার চ্যানেলে আপলোড দিবেন বা পোস্ট করবেন। তো সেই ক্যাটাগরি অনুযায়ী সবসময় চেষ্টা করবেন যে ভিডিও পোস্ট করার জন্য। এতে করে আপনার সামনে এগিয়ে যাওয়ার <clears throat> যে প্রসেসটা, এগিয়ে যাওয়ার যে পথটা, সেটা অনেকখানি সুগম হবে, অনেকটা সহজ হবে। আর আপনি যদি প্রতিনিয়ত ইয়ে করেন, ক্যাটাগরি চেঞ্জ করেন, কখনো ফানি ভিডিও ছাড়লেন, কখনো স্যাড ভিডিও ছাড়লেন, কখনো গান ছাড়লেন, কখনো রান্নার ভিডিও ছাড়লেন, কখনো এমনিতে ব্লগ ছাড়লেন, এতে হয় কি, ওই যে বললাম প্রথমে যেটা বললাম, অ্যালগরিদম কনফিউজ হয়ে যায়, তখন আপনার ভিডিওগুলো সে ডিস্ট্রিবিউশন করা বন্ধ করে দেয়। তখন আমরা দেখি আমাদের ভিডিওতে ভিউ আসে না, লাইক কমেন্ট আসে না, সাবস্ক্রাইবার আসে না। তো এটা কিন্তু অ্যালগরিদমের দোষ না, ইউটিউবের দোষ না, সম্পূর্ণ দোষ আমাদের। আমাদের উচিত যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে পড়ে থাকা, একটা ক্যাটাগরি নিয়ে আপনি ভিডিও করতে থাকেন, ভিডিও করতে থাকেন, হয়তো দেখবেন যে এই একটা, দুইটা, তিনটা ভিডিওতে আপনার ভিউ আসতেছে না, 10টা পর্যন্ত ভিডিওতে ভিউ আসতেছে না। তবে যখন আপনার ভিডিওটা সঠিক যে প্ল্যাটফর্ম, সঠিক আপনার যে শ্রোতা ইয়া আছে, ভিউয়ার আছে, আপনার ক্যাটাগরি অনুযায়ী যারা এই ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তাদের কাছে যখন ডিস্ট্রিবিউশন হওয়া শুরু হবে, তখন দেখবেন যে আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না। এরপরে ভিডিও বানানোর যে বেশ কিছু সিস্টেম আছে। আপনি একটা ভিডিও বানাইলেন, ভিডিওটার মধ্যে আপনার মানে টুইস্ট থাকতে হবে, যেন মানুষ দেখে এরপর কি হয়, এরপর কি হয়। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর যখন আপনি ভিডিওটা ইয়ে করলেন, শুট করলেন, শুট করার সময় আপনি খেয়াল করবেন যে নয়েজ ফ্রি, নয়েজ ফ্রি জায়গায় যেন আপনি ভিডিওটা করতে পারেন। আপনার কথার বাহিরে মানে এক্সট্রা কোনো শব্দ যেন না আসে, ওটা মাথায় রাখবেন। এরপরও যদি এক্সট্রা নয়েজ যদি এসে যায়, তখন নয়েজ রিমুভার অনেক অ্যাপ আছে, সেগুলোতে এডিট করে নিয়ে নয়েজগুলো ক্লিয়ার করে দিবেন। অনেক সময় দেখবেন মানুষ ইউটিউব দেখে হেডফোন ব্লুটুথ লাগিয়ে কানে লাগায়া ইয়ে করে আর কি, ভিডিওগুলো দেখে। তো তখন একজন মানুষ হেডফোন কানে লাগায় আপনার ভিডিও দেখছে আর প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছে, এতে ভিডিও দেখার যে একটা আগ্রহ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এটা আপনিও জানেন, আপনি যখন কোনো ভিডিও আপনি ওপেন করছেন, দেখলেন যে প্রচুর ভয়েসের মধ্যে প্রচুর নয়েজ, ভিডিওতে প্রচুর নয়েজ, তখন আপনি কিন্তু ওই ভিডিওটা কিন্তু আপনি স্কিপ করে চলে আসবেন। আর এমনটাই কিন্তু হয়। তো এই গেল একটা মানে অপশন যে আপনার ভিডিওতে নয়েজ থাকা যাবে না। যতদূর সম্ভব চেষ্টা করবেন যে নয়েজ ক্যান্সেল করে ভিডিওটা পোস্ট করার জন্য। এরপর হচ্ছে গিয়ে এডিটিং। হ্যাঁ, এডিটিং ওভারঅল একটা ভিডিওর পাবলিশ করার জন্য বা মানুষকে আকর্ষণ করার জন্য এডিটিং অনেক বড় একটা ভূমিকা রাখে। এটা বুঝতে হবে, এটা কোনোভাবে অবহেলা করা চলবে না।
এবং যখন আপনি ক্যামেরার সামনে আসবেন, আপনি নিজে যখন ক্যামেরার সামনে আসবেন, চেষ্টা করবেন একটু পরিপাটিভাবে আসার জন্য। দেখেন, আমরা যখন বাজারে কোনো সদাই ইয়ে করতে যাই, কিনতে যাই, তখন আমরা কিন্তু বেছে বেছে ভালো যে প্রোডাক্টটা, ভালো যে পণ্যটা, আমরা কিন্তু ওটাই কেনার চেষ্টা করি। পচা, দাগ লাগা বা দেখতে অসুন্দর, হ্যাঁ, ওই রকমের পণ্য কিন্তু আমরা কেউ ক্রয় করি না। তো আপনি নিজে যখন ক্যামেরার সামনে আসবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে একটু পরিপাটিভাবে যেন ক্যামেরার সামনে আপনি উপস্থিত হন। কারণ এটা একটা বাণিজ্যিক একটা ব্যাপার। আপনার এই ভিডিওটা মানুষ দেখবে, এমবি খরচ হবে। আপনি হয়তো এটা থেকে যদি আপনার মনিটাইজেশন যদি অন থাকে বা অন করারও যদি আশা থাকে, তাহলে এটা থেকে আপনার টাকা আসবে। তো সেজন্য আপনাকে করতে হবে, আপনি একটু পরিপাটিভাবে অবশ্যই ক্যামেরার সামনে আসবেন। আর যদি বাহিরের কোনো পরিবেশ আপনি ইয়ে করেন, ক্যাপচার করেন, সেটার বিষয়টা আলাদা। তবে ওখানে খেয়াল রাখতে হবে অসামাজিক কোনো বিষয় যেন আপনার ক্যামেরায় এসে না পড়ে, এটা মাথায় রাখতে হবে। অসামাজিক কোনো কিছু ক্যামেরায় ক্যাপচার করা যাবে না, তাহলে আপনার এই কমিউনিটি গাইডলাইন আসতে পারে আপনার ভিডিওতে। এই একটা। এরপর আপনি এডিটিং করলেন, এডিটিংয়ের মধ্যে কিন্তু অনেকগুলো বিষয় থাকে, যেমন ধরেন টাইটেল, তারপরে আছে হচ্ছে গিয়ে কভার ফটো, এরপরে আছে এই থাম্বনেল, এরপরে আছে ভিডিও এফেক্ট, বিভিন্ন এফেক্ট ব্যবহার করা হয়, বিভিন্ন সাউন্ড ব্যবহার করা হয়, এগুলো। এরপর আরও আছে বিভিন্ন ধরনের যে মানে এডিটিংয়ের মাধ্যমে আপনার যে ইয়েটা আছে, কি জানি বলে, যে কন্টেন্ট, ওই কন্টেন্ট অনুযায়ী কিছু ছোট ছোট ক্লিপস বা কিছু স্ক্রিনশট বা কিছু ফটো আমরা অ্যাড করি, ওটা করতে হবে যদি দরকার হয় আর কি, বিশেষভাবে যদি দরকার হয় তাহলে সেটা করতে হবে। তবে এটার জন্য আপনার মানে কিছুটা হলেও এডিটিংয়ের জ্ঞান আপনার থাকতে হবে। আর যদি আপনার টিম থাকে, দেখা গেছে যে আপনারা ৫ জন, হ্যাঁ, বা তার অধিক বা তার চেয়ে কম একটা টিম তৈরি করলেন, এর মধ্যে কেউ আছে ওনার ভিডিও করার হাত অনেক ভালো, আবার কেউ আছে এডিটিং ভালো জানে, আবার কেউ আছে যে একটু দেখতে সুন্দর, ভালো কথা বলার ধরন, হ্যাঁ, স্পষ্ট কথা বলতে পারে।
তো এইভাবে একটা টিম তৈরি করার চেষ্টা করবেন। সবাই যে ক্যামেরার সামনে থাকতে হবে, সবাই যে একেবারে ইয়ে করতে হবে ওরকম একটা না। আপনি ৫ জনের একটা টিম, ৪ জন ক্যামেরার সামনে থাকেন, হ্যাঁ, ঘুরে ফিরে ৪ জন ক্যামেরার সামনে থাকেন। এরপরে নিজেদের মধ্যে যে জ্ঞান আছে, যে এডিটিং জানে, তার কাছ থেকে আপনার টিমের সবাই যতদূর সম্ভব এডিটিং শিখে নেওয়ার চেষ্টা করবেন। এরপর যে ভালো ভিডিও করতে পারে তার কাছ থেকে সবাই হাতে খড়ি নেবেন, তার কাছ থেকে তার যে জ্ঞান, যে কিভাবে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে ক্যামেরাটা এই ইয়ে অপারেট করতে হয়, কিভাবে ভিডিও করলে ভিডিওটা সুন্দর হবে, তার কাছ থেকে সবাই শিখে নেবেন। এভাবে নিজেদের মধ্যে যখন আপনারা জ্ঞান যখন ইয়ে করবেন, ভাগ বটোয়ারা করবেন বা আদান প্রদান করবেন, এতে সকলে সমৃদ্ধ হবেন আমি মনে করি। তো আমি ভিডিও করি, আমার টিম নাই। আমি দেখেন, আমি এই যে গাড়ি চালাচ্ছি, আমি যে একটা পেশায় থাকি, এই পেশাতে আমার ওইভাবে সময় হয়ে ওঠে না। আর টিম করার মানে ধারে কাছে ওরকমের মানে সমমনা কিছু বিষয় আছে যে সেম মন মানসিকতার মানুষ ছাড়া হয় না। তো আপনার ইয়ে করার জন্য ইউটিউবে বা যে কোনো সোশ্যাল সাইটে আপনার সাকসেস হওয়ার জন্য যে আপনাদের ওই রকমের যে হ্যাঁ, আমি আমার নিয়মিত যে কর্ম তার পাশাপাশি আমি সোশ্যাল মিডিয়া থেকে বাড়তি কিছু টাকা ইনকাম করব, সেজন্য আপনি সেম আপনার মতো মন মানসিকতার আরো ২, ৪, ৫ জনকে আপনি ইয়ে করতে পারেন, দলে নিতে পারেন। কারণ ঐক্যবদ্ধভাবে কাজ করলে সহজে এগিয়ে যাওয়া যায়। দেখেন, আমি <clears throat> আমার এই ইউটিউব চ্যানেলটার বয়স মোটামুটি প্রায় ৫ বছরের কাছাকাছি হয়ে গেছে। তো এখন পর্যন্ত আমি ৪,০০০ ঘন্টার যে ক্রাইটেরিয়া সেটা আমি এখনো ফিল আপ করতে পারি নাই, কারণ আমার কন্টেন্ট অতটা ইয়ে হয় না, আমি পারি না যে একবারে সুন্দরভাবে যে একটা কন্টেন্ট আমি ইয়ে করব, এই তৈরি করব, এতে সবাই মানুষ দেখবে। কারণ আমার ওইভাবে টিম নাই, আমি নিজে যেটুকু পারি ওইটুকুই করার চেষ্টা করি। তো এই কারণে আমি এখন পর্যন্ত সেভাবে সাকসেস হতে পারি নাই, আর ভবিষ্যতে পারবো কিনা তাও জানি না। যে আমার যে কন্টেন্ট, আমার যে মানে ভিডিওর যে কোয়ালিটি, আমার নিজেরই ভাল লাগে না। হ্যাঁ, আমার নিজেরই ভাল লাগে না, আপনাদের আর কি ভাল লাগবে। এরপরেও আমি যখন শর্ট ভিডিও ছাড়ি, মাশাআল্লাহ মাঝে মধ্যে প্রচুর পরিমাণে ভিউ হয়, 7K 8K এরকমের ভিউ হয়ে যায়। তবে আমি যতটুকু শুনছি আর কি, যে 4000 ঘন্টার যে ক্রাইটেরিয়া, এটা ফিল আপ করার জন্য আপনার ওই শর্ট ভিডিওর যে ইয়েটা ভিউ, শর্ট ভিডিওর যে ওয়াচ টাইম, এটা কিন্তু কাউন্ট করা হয় না। শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট করা হয় না। আপনার যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি আপনার ফিল আপ করতেই হয়, তবে সেটা আপনার 3 মিনিটের, মানে একটু বড় ভিডিও, যেটা শর্ট ভিডিও না, ওই ভিডিও বা আপনার লাইভ থেকে ওটা কাউন্ট করা সম্ভব, ওটাই কাউন্ট হয়। আপনি একটা লাইভ 1 ঘন্টার একটা লাইভ করলেন, ওই লাইভে দেখা গেছে যে 2-4-5 হাজার মানুষ বা 500-1000 মানুষ আপনার লাইভটা দেখলো, ঘন্টা ঘন্টা আধা ঘন্টা একটানা দেখলো। তো যে যতক্ষণ সময় আপনার লাইভটা দেখলো, ওই প্রত্যেকটা সময় কিন্তু আপনার কাউন্ট হবে। একজনে 10 মিনিট দেখছে, ওই 10 মিনিট কাউন্ট হবে। আরেকজন 2 মিনিট দেখছে, 2 মিনিট কাউন্ট হবে। এটা হচ্ছে ইউটিউবের অ্যালগরিদমের যে নিয়ম, এই নিয়মের মধ্যে পড়ে। তবে আপনার যদি আপনার এই শর্ট ভিডিও যদি মিলিয়ন ভিউ যদি হয়, আপনার ওই 4000 ঘন্টার যে ক্রাইটেরিয়া, সেটার জন্য এই মানে কোনো রকমের প্রভাব এই শর্ট ভিডিও থেকে হবে না, কারণ শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হয় না। তবে শর্ট ভিডিও একটা জিনিস সবচেয়ে যে বেটার, শর্ট ভিডিও মানুষ দেখে, কারণ অল্প সময়ের একটা ভিডিও, 10 সেকেন্ড 15 সেকেন্ড, বড় জোর 60 সেকেন্ড, 60 সেকেন্ডের উপরে শর্ট ভিডিও নেয় না, শর্ট ভিডিও আপলোড করা যায় না। তো এই যে একটু সময়ের যে ভিডিওটা, তাও দেখা যায় যে মানুষ 3 সেকেন্ড 4 সেকেন্ড, আপনি এভারেজ আপনার যে ভিউ, ওই ভিউর এখানে ভিডিওর এভারেজ টাইমে যে দেখবেন যে 2 সেকেন্ড 3 সেকেন্ড এভারেজে মানুষ দেখছে। তো যাই হোক দেখুক, ওটা বড় কথা না। কিন্তু আপনি একটা শর্ট ভিডিও ছাড়লেন, ওই শর্ট ভিডিও থেকে আপনার সবচেয়ে ইয়ে যেটা হয়, লাভ যেটা হয়, যে আপনি ওইখান থেকে বেশ কিছু সাবস্ক্রাইবার আপনি কাউন্ট করতে পারবেন। আপনি একটা ছোট্ট একটা ভিডিও ছাড়ছেন, এর মধ্যে মজার কিছু আছে, আনন্দের কিছু আছে, বা জ্ঞানের কিছু আছে, জানার কিছু আছে, বা অবাক করার মতো কিছু আছে। তখন দেখবেন যে ওই শর্ট ভিডিওটা থেকে আপনার বেশ কিছু সাবস্ক্রাইবার কাউন্ট হবে।
তো এই একটা আপনার কি জানি বলে, এই একটা লাভ, আপনি এখান থেকে অনেকগুলো সাবস্ক্রাইবার আপনি কাউন্ট করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আর বড় ভিডিও আপনার আপনি তখনই ইয়ে করতে পারবেন, কি জানি বলে, বড় ভিডিও করে আগাতে পারবেন যখন আপনি মোটামুটি পর্যায়ে আপনার একটা ফ্যান বেস, যখন একটা ফ্যান বেস তৈরি হবে তখন যায় আপনার বড় ভিডিও আপনার মানুষ দেখবে, আপনার নিয়মিত যারা ফ্যান, যাদের উদ্দেশ্য করে আপনি ভিডিও বানান বা আপনার ভিডিও দেখে যারা এই উপকার, মানে যাদের উপকার হয় বা যারা উদ্বুদ্ধ হয়, তারা নিয়মিত, যেহেতু তারা আপনাকে সাবস্ক্রাইব করে রাখবে আপনার চ্যানেল, তাদের কাছে আপনার ভিডিও যাবে, তারা নিয়মিত আপনার ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, বা তাদের আরো কি চাওয়া, আরো কি কোন ধরনের ভিডিও তারা আশা করে সেগুলো তারা আপনাকে জানাবে। তো শুরু থেকেই যে আপনি বড় বড় ভিডিও ছাড়বেন, শুরু থেকে আপনার বড় বড় ভিডিও ছেড়ে লাভ নাই, কারণ ওগুলো ওইভাবে মানুষ দেখে না। হ্যাঁ, শুরু থেকে বড় বড় ভিডিও কেউ দেখে না, এতে আপনার চ্যানেলের যে একটা গ্রাফ ওটা ডাউন হয়ে যাবে। হ্যাঁ, কারণ অ্যালগরিদম তখন আর ওটা দেখবে না যে আপনি নতুন, আপনার এই ইয়ে নাই, ভিউয়ার নাই, বা আপনার ভিডিওতে যতই দম থাকুক ওই ওর মতো করে পাবলিশ করবে, এখানে সেখানে পাঠাবে, কিন্তু হ্যাঁ ব্যাক করছে সরি সরি, রং সাইডে এসে মস্কারি করতেছে, তুই বেটা রং সাইডে আইবি কি লেগে। তো যাই হোক, কিছু কিছু মনে করেন না, সকাল সকাল মুড খারাপ করা লাগলো। আমি আছি লাইভে, আমার বন্ধুরা, আমার ফলোয়াররা, সাবস্ক্রাইবাররা কি করবে। আর উল্টা উল্টা সাইড মানে রং সাইড দিয়ে এসে আমার দিকে আবার চাই রইছে, মানে আমি রাইট সাইডে থেকে কি একটা পাপ কইরা লাইছি। দাদা, তুই রং সাইডে আসছ, তুই রং সাইড থেকে তুই তোর মতো করে তাড়াতাড়ি চলে যাবি না, আমার দিকে চাই রইছে। আমি আইসা মনে পাপ করে লাইছি।
তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আমি মাথায় রাখতে পারি নাই, কারণ আমার ওই যে ব্যাকিং যে একটা ব্যাপার, আমার ব্যাকিং নাই। আমার ভিডিও আমি অনেক সময় ভিডিও করি, কইরা কোনো রকমের এডিট মেডিট কিছুই না, ডাইরেক্ট পোস্ট কইরা দিই, না কিউআর কোড ব্যবহার করি, না কোনো হ্যাশট্যাগ ব্যবহার করি, না কোনো টাইটেল ব্যবহার করি, না কোনো থাম্বনেইল ব্যবহার করি, না কভার ফটো, কোনো কিছুই না। আর এখানে আরেকটু বলে রাখি যে আমি একটা সময় মানে আপ্রাণভাবে যখন আমার অডেল সময় ছিল তখন চেষ্টা করতাম এই একটু গোছায় গাছায় ভিডিও ইয়ে করার জন্য, কভার ফটো, টাইটেল, থাম্বনেইল এগুলি দিয়ে ভিডিও পোস্ট করার জন্য আমি করতামও। কিন্তু আসলে আমার ওই যে নতুন নতুন অবস্থায় বড় ভিডিও মানুষ দেখে না, ওই না দেখার কারণে আমি হতাশ। তো সেই হতাশা থেকে আমি ওই <clears throat> edit করা বাদ দিয়ে দিছি, ভিডিও করছি, ভিডিও করে বাস আপলোড করা দরকার, আপলোড করে দিছি, কোনো এডিট নেই মেডিট নেই, কিছুই নেই, বাস আল্লাহর হস্তে। তো এই আল্লাহর হস্তে যে ছেড়ে দিছি, এমনিতেই তো দেখেই না মানুষে, তার মধ্যে আবার আল্লাহর হস্তে ছেড়ে দিছি। তো এতে হয়েছে কি, আমার যে এই মানে চ্যানেল, ওই যে অনেক সময় যে চ্যানেল ইয়ে হয়ে যায়, ডাউন হয়ে যায়, মানে ডাউন হইতে হইতে এমন একটা পর্যায়ে ধরেন ওটা যদি ডাউনটা যদি আপনি চুলের ইয়েতে ধরেন, যেমন মাথায় চুল পড়তে পড়তে এক সময় আমরা ন্যাড়া হয়ে যাই। তো আমার চ্যানেল ন্যাড়া তো হইছে হইছে, মানে মোটামুটি এখন যে চুলের নিচের যে চামড়া আছে, ওই চামড়া খসে পড়ার অবস্থা হইছে, এমন চ্যানেল ডাউন হইছে। তো ইউটিউব আসলে ইউটিউব থেকে, ইউটিউব যদি একবার চ্যানেল ডাউন হয়ে যায় সেটাকে বা ফ্রিজ হয়ে যায়, ওটা টেনে তোলা খুবই কষ্টসাধ্য। তো একটা ট্যাগ, যেমন ধরেন আপনি বা কোনো একটা মানুষ একসময় চোর ছিল, চোর, তো তার গায়ে যদি চোরের ট্যাগ যদি একবার লেগে যায়, হ্যাঁ, সে যদি একবার চোর হিসেবে সমাজে যদি পরিচিতি পাওয়া যায় যে সে চোর, ও যদি মানে হজও যদি করে আসে যে না হজ করে আসছি আর চুরি করব না, এরপরেও যদি গ্রামে বা আশেপাশে যদি চুরি হয়, সবার আগে কিন্তু ওরাই দুষবে যে চুরিটা মনে তুই করছিস রে। হ্যাঁ, তো এইরকমই একটা ব্যাপার। একটা চ্যানেল যখন একবার ডাউন হয়ে যায়, সেটাকে টেনে তোলা যে কতটা কষ্টসাধ্য, ওটা সবার পক্ষে বোঝা সম্ভব না। তো যাই হোক, আর এখন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব হচ্ছে গিয়ে মানে এমন এমন সব কন্টেন্ট আপলোড করতেছে যেগুলোর মানে আমরাও দেখি আপনি কত সুন্দর গঠনমূলক কন্টেন্ট বানাইতেছেন, আপনার কন্টেন্টে ভিউ মাত্র 100, আবার আউল ফাউল ভিডিও বানায়া ছেড়ে দিচ্ছে, তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। এখন হয়ে গেছে, আমরা একটা ট্রেডিশনের মধ্যে এসে পড়ছে, আমরা এখন এগুলোই মেনে নিতে হবে। তবে আপনি আপনার জায়গায় থাকেন, আপনি সুন্দর সুন্দর ভিডিও বানান, শিক্ষণীয় ভিডিও বানান, টেক প্রযুক্তি বিষয়ক আপনি ভিডিও বানান, সফলতা আসবেই, কারণ সব তো আর খারাপ না। যেমন ধরেন আপনার সামনে যখন ভিডিও আসে, তা আপনি যে একই ক্যাটাগরির ভিডিও দেখেন তা কিন্তু না, আপনিও বিভিন্ন ক্যাটাগরির ভিডিও দেখেন। তো এটাই উচিত যে আপনি আপনার পথে সৎ থাকেন, আপনার পথে আপনি আপনার নিয়মের মধ্যে, আপনার নীতির মধ্যে আপনি অটল থাকেন, তাহলে অবশ্যই সফলতা আসবে দুই দিন আগে আর পরে, সফলতা আসতে বাধ্য। তো যাই হোক বন্ধুরা, যারা লাইভটা দেখছেন, যদি কেউ শেয়ার করে থাকেন তাহলে তো করলেন, আর যদি শেয়ার করে না থাকেন তাহলে অনুরোধ থাকবে যে একটু শেয়ার করে দিয়েন, যাতে 4000 ঘন্টার যে আমার যে ক্রাইটেরিয়াটা সেটা যেন আমি একটু শর্টকাট ভাবে, বা শর্টকাট আর কি হয়ে তো গেল, 5 বছর হয়ে গেল, একটু যাতে ক্রাইটেরিয়াটা যাতে একটু পূরণ করতে পারি, সেজন্য একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আর গঠনমূলক ভিডিও দেখবেন, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা আপনারা চাইছেন যে ইউটিউবে আপনি চ্যানেল মনিটাইজেশন করে নিজের ভাগ্যের চাকা ঘুরাবেন, তাহলে অবশ্যই একে অপরকে সাপোর্ট করা লাগবে, এককভাবে সম্ভব না। কারণ আপনারা হয়তো জানেন যে আমরা যেসব ভিডিওগুলো আপলোড করি, আমরা কিন্তু নিজের ভিডিও কিন্তু নিজে দেখি না, দেখা যায় না, কিন্তু চ্যানেল আরও তাড়াতাড়ি ফিউজ হয়ে যায়। ভিডিও আমার ভিডিও আপনারা দেখেন, আপনাদের ভিডিও আমি দেখি, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আজকের মতো শুভ সকাল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।